সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। rgkar Mamla কিন্তু আজকে এই কলকাতা হাইকোর্টে উঠেছিল। বেশ তিন মাস সাড়ে তিন মাস পেরিয়ে যাওয়ার পরে আজকে আবার কিন্তু এই হাইকোর্টে উঠেছিল মামলা, এবং আজকে দেখলাম যে অভয়ের বাবা মা তারা এসছে হাইকোর্টে। কি ঘটেছে হাইকোর্টে, কি জন্য এসেছিল তারা, কি হয়েছে, আমরা সমস্ত কিছু শুনে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন C.B.I প্যানেলের আইনজীবী রাহুল দাস মহাশয়।
আজকে বেসিক্যালি একটা জিনিস পরিষ্কার হয়েছে যে জাস্টিস অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষের আন্ডারে যখন কেসটা আসে, উনি পরিষ্কার জানতে চায় যে আমাদের ভূমিকা কি, আমরা কি করছি এবং আন্ডার সেভেন্টিন অ্যাক্টে এই কেসের আন্ডার সেভেন্টিন অফ বিএনএসএস অ্যাক্টের ইয়েতে আওতাতে এই তদন্ত হচ্ছে কিনা সেটা জানতে চান এবং সিডি কল ফর করেন, যেটা শুক্রবারের মধ্যে সিডি জমা দিতে হবে বা কেস ডায়েরি, ওটা উনি কল ফর করা হয়েছে এবং আন্ডার সেভেন্টিনের আন্ডারে এই কেসটা ইনভেস্টিগেট করা হচ্ছে কিনা এবং উনি কিছু প্রশ্ন করেন যে এটা কেসটা যে এটা একাধিক মানে is it rape or gang rape, sole person is involve or another person also involve, এটা উনি জানতে চান এবং কেসের আপডেট কি আছে, কেসের বর্তমান স্ট্যাটাস, আমরা কোন গতি প্রকৃতিতে এগোচ্ছি সেটা উনি জানতে চান, যার ফলে উনি সিডিটা চেয়ে পাঠান। স্বভাবতই কারণ উনি তো ব্যাপারটা জানতেন না, ওনার কাছে কিছু প্রশ্নমালা রাখা হয়েছিল বিগত দিনে অভয়ের মা বাবারা রেখেছিলেন, তার ভিত্তিতে আজকে সুপ্রিম কোর্ট থেকে ক্লিয়ারেন্স দেওয়ার পরে এখানে আজকে ফার্স্ট হিয়ারিংটা হয়, তো তার হিয়ারিং এর ভিত্তিতে উনি কেস ডায়েরি দেখতে চেয়েছেন।
তো কালকে আমরা দেখলাম যে আমাদের পশ্চিমবাংলার একটা প্রথম সারির পেপার খবর কাগজ, সেই খবর কাগজে লেখা বেরিয়েছে যে অভয়া হসপিটালে অনেক গোপন তথ্য জেনে গেছিল, যেখানে যে সেটা হচ্ছে গিয়ে জাল ওষুধ, এছাড়াও আর অনেক কিছু।
সেটা তো আমি বারবারই বলে এসেছি, একদমই তাই, অনেক কিছু তথ্য যে
সেগুলো C.B.I এখনো জানতে পারলো না কেন? এটা সংবাদ মাধ্যম জানলো।
না না C.B.I এর তরফ থেকে জানা হয়েছে এবং C.B.I এর তরফে জানা হয়েছে, যার ভিত্তিতে জানা হয়েছে বলে সেই রাতে ডিউটি যারা চারজন নার্স ছিলেন, তার একজন যিনি নার্স আছেন যিনি শম্পা দাস বলে, ওনার কাছে ওনার একটা ভিডিও এভিডেন্স ছিল যেটা উনি ডিলিট করেছেন, সেটা কোর্টে অলরেডি আজকে রেকর্ড করানো হয়েছে এবং তার স্ট্যাটাস রিপোর্ট আমাদের তরফ থেকে বা সেন্ট্রাল ইন্টেলিজেন্সের তরফ থেকে দেওয়া হয়েছে যে সেই ডিলিট করতে কে বাধ্য করেছিল, কেউ না আইপিএস বাধ্য করেছিল, সমস্ত কোর্টে অন রেকর্ড স্টেটমেন্ট দেওয়া হয়েছে। আমরা সেটা খামবন্ধ করে সেই স্ট্যাটাস রিপোর্ট আমরা কোর্টে সাবমিট করেছি এবং আমাদেরকে পরিষ্কার বলা হয়েছে যদি আমাদের একাধিক ব্যক্তি আপনারা মনে করছেন জড়িত, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হোক। এবং অভয়ের পরিবারের তরফ থেকে একটা বলা হয়েছিল যে ডেপুটি সুপার ডেপুটি সুপারিনটেন্ডেন্ট হসপিটালের উনি জড়িত সম্ভবত, বা ওনাদের সাসপেক্ট অনুযায়ী ওনারা হয়তো জড়িত হতে পারে বা ওনারা থাকতে পারে, তার ভিত্তিতে ওনাদেরকে ডাকা হয়নি কেন এটা আমাদেরকে জানতে চেয়েছে। তো আমরা বলেছি যে এখন পর্যন্ত আমাদের কাছে কীরকম সেরকম কোনো প্রমাণ বা কিছু এভিডেন্স আসেনি, যদি মনে হয় আমরা নিশ্চয়ই ডাকবো। এবং তার ভিত্তিতে ওনারা বলেছে যে কেস ডায়েরি জাস্টিস তখন বলেছে যে আপনার কেস ডায়েরি কল ফর করান, যেটা শুক্রবারের মধ্যে আমাদের জমা দিতে হবে। আর এক নম্বর, দু নম্বর হচ্ছে আমাদেরকে পরিষ্কার বলা ক্লিয়ার ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে যদি মনে করেন আরো কিছু ডাকার দরকার হয় বা কাউকে ডাকার জেগে জিজ্ঞাসাবাদ করতে পারেন, আপনারা করতে পারেন।
এই যে তদন্ত কি আবার C B I নতুন করে শুরু করলো?
না, নতুন করে শুরু করার কোনো ব্যাপার নেই। তদন্তটা যেরকম চলছে সেরকম ভাবেই চলা হচ্ছে, নতুন করে শুরু করার কোনো ব্যাপার নেই। তদন্ত যেরকম প্রসেসেই চলছে। আমি যখন শিয়ালদা কোর্টে জাজমেন্ট হয় তখন আমি বেরিয়ে বলেছিলাম তদন্তটা মরে যায়নি, জাজটি মানে ইন্টারিম জাজমেন্ট হলো মানে তদন্ত এখানেই ক্লোজিং বা এটার ক্লোজার রিপোর্ট এখানেই হয়নি, কারণ এটা চলবে, এটা একটা প্রক্রিয়া আছে এবং প্রসেসিং এর মধ্য দিয়ে চলা হচ্ছে এবং চলবেও, আগামী দিনেই তদন্ত চলবে এবং যা আপডেট হবে সেটা আমরা কোর্টে দেবো এবং আমাদের যে সিডি যেটা কল ফর করা আছে সেটা আমরা শুক্রবার দেবো এবং সেখানে জাস্টিস মাননীয় জাস্টিস তীর্থঙ্কর ঘোষ দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। অবজারভেশনের জন্য উনি নিয়েছেন বা একটা স্টাডি করার জন্য হয়তো উনি চেয়ে পাঠিয়েছেন, নিশ্চয়ই পাবেন সেখান থেকে।
ভারতবর্ষের নির্ভরযোগ্য তদন্তকারী সংস্থা হলো C B I. সেই C B I আজ করে তিন মাস অতিক্রম হয়ে গেল।
না, তদন্ত যেরকম ভাবে চলছে এটা একটা মানে ধীর গতির প্রসেস। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি দুম করে একটা একজনকে ভিকটিম করে দিলাম, পরবর্তীকালে সে ফাঁক দিয়ে বেরিয়ে গেল, সেটা একটা সমস্যা হয়ে যাবে, ঠিক আছে? সেই জন্য ওটা তদন্ত তদন্তের মতো চলছে এবং ধীরে ধীরে যত দিন যাবে এটা নতুন তথ্য উঠে আসবে। কিছু তথ্য আমরা পেয়েছি, কিছু তথ্য পাইনি এবং অনেক ডাক্তার এর মধ্যে এখনো রেডারে মানে আছে, বাট তাদেরকে ডেকে পাঠানো হয়নি এবং তদন্ত চলছে বলেই এগারো জন পুলিশ কর্মীকে ডেকে পাঠানো হয়েছে। বিগত দিনে আপনারা দেখেছেন যে সাতজনকে ডেকে পাঠানো হয়েছে, সাতজনের মধ্যে চারজন রেসপন্স করেছে এবং সিকিউরিটি গার্ড যারা ছিলেন ওনারাও ডেকে ওনাদেরকেও ডেকে পাঠানো হয়েছে। সমস্ত স্টেটমেন্ট যে রেকর্ডেড হয়েছে সেই স্টেটমেন্ট রেকর্ড আজকে কোর্টে আপডেট করা হয়েছে, কোর্টে দেওয়া হয়েছে, অন রেকর্ড করানো হয়েছে। আগামী দিনে ওনাদেরকেও ডেকে পাঠানো হবে ভেরিফাই করানোর জন্য। এবং যে নার্স ডেকে পাঠিয়েছে, যে চারজনের চারজনকে ডেকে পাঠানো হয়েছে তার মধ্যে একজন যিনি অভয় বাবা মাও বলেছিলেন যে একজন মূল দোষী বা তার নাম ওনারাও নিয়েছেন, ওনাকেও কড়াভাবে জিজ্ঞাসাবাদ করার পর ওনারা উনি পরিষ্কার বলতে বাধ্য হয়েছেন যে হ্যাঁ ডিলিট করানো হয়েছে, কে ডিলিট করিয়েছে সেটাও আমরা কোর্টে দিয়েছি, স্ট্যাটাস রিপোর্ট দেওয়া হয়েছে। Justice Tirthankar Ghosh status report দেখেছেন বা দেখবেন হয়তো, দেখার পর যা বলবেন সেটা আমরা দেখবো এবং আগামী দিনে তদন্ত কোন পথে যাবে সেটা আপনারা সবাই দেখতে পাবেন।
আপনি বলছেন ধীর গতিতে, ধীর গতি প্রসেস চলছে। ইতিমধ্যেই জানেন যে ভারতবর্ষের বহু এরকম তদন্ত, তার কোনো ভবিষ্যৎ নেই। আমাদের ইভেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে সারদা নারদা, সেটা মানুষ ভুলে গেছে।
একদমই তাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটার ক্ষেত্রে আমি একটা কথা আগেও বলেছি যে তদন্তে প্রভোকেশন করা হচ্ছে, ইনফ্লুয়েন্স খাটানো হয়েছে এবং এখনো হচ্ছে, এবং এই ইনফ্লুয়েন্স খাটানোর পর মানে ইয়েতে এতদিন তদন্ত ব্যাহত হয়েছিল, এখনো মাঝে মাঝে হচ্ছে, হচ্ছে না তা নয়। তার থেকে বড় কথা হচ্ছে একটা পার্ট সুমোটো রেখে নিয়েছিল সুপ্রিম কোর্ট, যার ফলে আমাদের কোনো প্রবলেম হলে সেখানে সুপ্রিম কোর্টে আমরা হাইকোর্টে দিলেও সেটা সুপ্রিম কোর্টে দিতে হতো, যার জন্য একটা তদন্ত একটা মানে ব্যাহত হয়েছে এতদিন। এখনো আমাদের মনে হয় ঠিকঠাকভাবেই তদন্ত এগোচ্ছে এবং তদন্ত আগামী দিনে মানে বড় মাথার হদিশ পাবে এবং আরও র্যাকেট এর সাথে জড়িত, আরও র্যাকেটের যারা কিংপিন আছে, সন্দীপ ঘোষ তো একা জড়িত নয়, সঞ্জয় একাও জড়িত নয়, অভয় অভয় মা বাবার যে স্টেটমেন্ট আছে ওনারাও একই কথা বলছেন যে সন্দীপ সঞ্জয়ের দ্বারা একা সম্ভব নয় এবং তার সাথে কোন সিনিয়র পিজিটি তাকে একটা মানে চেষ্টা করা হচ্ছে আনা, সে যেহেতু দেশের বাইরে, আমি বারবার একই কথা বলে এসেছি যে সে অলরেডি সেই রাতেই দেশের বাইরে চলে গেছে, তো সেই দেশের বাইরে তাকে আনার প্রসিডিওর চলছে, সেরকম একটা ব্যাপার। এখনো মূল যে কিংপিন আমার মনে হচ্ছে তারা এখনো ইন্ডিয়ার বাইরে যেহেতু, সেই জন্য আমাদের রাডারের বাইরে।
আপনিও বলছেন এবং অভয়ের বাবা মা বলছে যে সঞ্জয়ের মধ্যে একার পক্ষে সম্ভবপর নয়।
না, অবশ্যই না, সেটা তো আমরা বলেওছি, সেটা তো আমরা বলেছি। তার ভিত্তিতে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ পরিষ্কার বলেছেন যে এটা কি sole victim, sole accused or another also involve, মানে is it one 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 man rape or gang rape. তার ভিত্তিতে ওনারা উনি মনে হয়েছে কেস ডায়েরি চেয়ে পাঠানোর জন্য।
সেগুলো তাহলে প্রমাণ হবে কবে? সেন বা আতর মাখলে কিছুদিন পরে আর আতরটা থাকে না, তাহলে এই তদন্তর যে যে প্রমাণ, তথ্য প্রমাণ রয়েছে, এগুলো যত দিন যাবে তত মিলিয়ে যাবে,
দেখুন, মিলিয়ে যাওয়ার কোনো ব্যাপার না। সব থেকে বড় কথা হচ্ছে একটা প্রথম অংশে আমি বারবার একই কথা বলেছি, প্রথম দিকে চেষ্টা করা হয়েছিল যে তদন্ত মানে জিনিসটাকে টোটালটাকে ট্যাম্পার করা। তার সব থেকে বড় কারণ হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে যখন স্টেটের তরফ থেকে যে প্রিজার্ভেশন হয়, স্টেটের তরফ থেকে যে ডিএনএ স্যাম্পল প্রিজার্ভেশন হয় বা পিএম হয়, বা প্রিজার্ভেশনের সময় যাদেরকে নিয়ে আসা হয়েছিল স্টেটের তরফ থেকে, তারা বেসিক্যালি তাদের কোনো মানে তারা জাস্ট মাইক্রোবায়োলজি স্টুডেন্ট মানে ইন্টার্ন, ঠিক আছে, তারা বিশেষজ্ঞ নয়, তাদেরকে দিয়ে প্রিজার্ভেশন হয় এবং তাদেরকে দিয়ে যে প্রিজার্ভেশন হয় সেই পদ্ধতিটাও ঠিক নয়। এবং সেটা যে আমার কথা সেটা আমার কথা নয়, জাস্টিস জাস্টিস অনির্বাণ দাস শিয়ালদা কোর্টে যখন জাজমেন্ট ইন্টারিম জাজমেন্ট বেরোয়, সেই জাজমেন্টের পাতায় ছত্রে ছত্রে সেটা লিখেছে যে প্রপার ওয়েতে সেই প্রিজার্ভেশন হয়নি, যার ভিত্তিতে। এবং তারপরে আমরা যেটা দেখেছি, আমরা দেখেছি চাদর বদলে দেওয়া হয়েছে, কিন্তু যে চাদর বদলানো চাদর আমরা পেয়েছি, আসল যে চাদর সেই চাদর আমাদের হাতে এখনো পর্যন্ত আসেনি বা সেন্ট্রাল এজেন্সির মানে কাছে এখনো আসেনি।
আতরের মতো উড়ে গেছে হচ্ছে আতর।
অবশ্যই তাই। আর আমাদের এখন এটাও মনে হচ্ছে, এটা ব্যক্তিগত মানে আমাদের এজেন্সির পার্সোনাল অবজারভেশন টিমের, যে মনে হচ্ছে যে জায়গাতে বডি পাওয়া গেছিল সেটা আদৌ সেই জায়গা নয়।
অভয়ের বাবা মা আজকে বলছেন যে ধর্ষণ আমার মেয়ের নাও হতে পারে, খুন হতে পারে, করেছে এরকম মনোভাব নিয়ে হতে পারে, অনেক কিছু জেনে গেছেন হসপিটালে।
একদমই তাই। ওনাদের সাথে যখনই আমাদের সাথে কোনো কথা হয়েছে, ওনাদের সাথে গত অনেকদিন ধরেই কথা চলেছে, কথা হয়েছে, ওনারা একই কথা বলেছে এবং তদন্তের স্বার্থে তদন্তে যখন গেছি আমাদের তরফে মানে আমাদের টিম যখন গেছে তখন আমাদেরও সেটাই মনে হয়েছে, আমাদেরও সেটাই মনে হয়েছে। এবং আমাদের যেটা মনে হয়েছে সেটা আমরা আমাদের মধ্যে রাখিনি, সেটা কোর্টকেও জানানো হয়েছে। তার জন্যই কোর্ট সিডি কল ফর করেছে। কারণ এটা মনে রাখতে হবে যে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের আন্ডারে শুরু থেকে কেসটা ছিল না, এখন এসছে। এবার উনি সবটা অবজারভেশন করবেন, উনি ওনার এভিডেন্স উনি অবশ্যই দেখবেন, সিডি কল ফর করেছে সেটা উনি অবজার্ভ করবেন, করে নিশ্চয়ই সেখানে যা দেওয়ার সেটা যা রায় দেবে বা যা অর্ডার দেবে সেই অর্ডার অনুযায়ী আমাদের এজেন্সি কাজ করবে অবশ্যই।